আজ আমি একটা এক্সপেরিমেন্ট করব, যেটা হচ্ছে আমি আজকে কোনো ঘড়ি দেখবো না এবং সময় জানবো না, না জেনে আজকে আমি প্রাকৃতিক আলো এবং ছায়া দেখে আমি সময় কাটাবো। আমি ঘড়িটা খুলে দিচ্ছি। আজকে আমি কোনো ঘড়ি না দেখে আজকে সময়টা আমি কাটাবো। আজকে আমি কয়টা উঠছি জানি না, কিন্তু পাখির ডাকে আর সূর্যের আলো আমার আজকে ঘুম ভাঙছে। কয়টা হবে তা আমি জানি না। সময় এখন কয়টা বাজে? আজকে তো ঘড়ি নেই, আমি ঘড়ি না দেখে আজকে সময় জানবো। কাউকে জিজ্ঞেস করি, চাচা এখন সময় কয়টা বাজে?
বারোটা বাজে।
আজকে তো আমি ঘড়ি দেখবো না, তাই আপনাকে জিজ্ঞেস করছি।
মাথার উপরে।
ও আচ্ছা, তাহলে তো বারোটা বেজে গেছে, এখন নাস্তার সময় হয়ে গেছে। আসলে শরীরই হচ্ছে আমাদের আসল ঘড়ি। ক্ষুধা, ঘুম এগুলোই বলে দেয় এখন সময় কত হবে। সময়ের আসল প্রাকৃতি হলো ঘড়ি, আর ঘড়ির প্রাকৃতি হলো সময়। এখন মনে হয় দুপুর হয়ে গেছে। এই প্রাকৃতির আবহাওয়া আর পরিবেশ বলে দিচ্ছে এখন সময় দুপুর। চাচা এখন সময় কয়টা বাজে?
মোবাইলে দেবো না, কটা বাজে?
চাচা আমি একটা ভিডিও করতাম আজকে, চাইলে যে আমি ঘড়ি ছাড়া চলতাম বা সময় না দেখে চলতাম। আপনি আকাশের দিকে একটু চাইয়া হোক যায় সময় কয়টা হইতে পারে এখন?
হ্যাঁ, সময় দুইটা বাজে নানি।
আকাশের ভাব সময় লাগে তো মনে হয় দুইটা বাজে দিব।
হ্যাঁ, দুইটা বাজে। হ্যাঁ
আচ্ছা আঙ্কেল, এক সময় তো মানুষ ঘড়ি ছাড়া বাঁচতো, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, আগে তো মানুষ ঘড়ি দেখিয়ে না সময় না দেখিয়ে কইতে পারতো সময় কয়টা বাজে। এরকম আজকে তো আপনি কইতে পারলাম কম বেশি দুইটা বাজে।
হয়।
ঠিক আছে। পাখি ফেরা, রোদ নরম হয়ে আসা, এখন মনে হয় বিকাল হয়ে গেছে। ঘড়ি মানুষ বানিয়েছে, সময় আল্লাহ সৃষ্টি করেছেন, আর আমরা ঘড়ির দাস হয়ে গেছি মনে হয়। এখন হয়তো সন্ধ্যা বা হয়তো রাত নেমে আসছে। আজকে আমি সারাদিন সময় ছাড়া বাঁচলাম, এই সন্ধ্যা বলে দিচ্ছে এখন হয়তো রাত নেমে আসবে। এটা হচ্ছে আমার সময়ের চিহ্ন। আসলে তুমি বাস্তবে যে সময় দেখতে হবে বা ঘড়ি দেখতে হবে, ঘড়ি দেখে সময় দেখতে হবে তা না। আমি সন্ধ্যার শ্রেণী ঘড়িটা হাতে নিলাম, দেখলাম আসলে সন্ধ্যা নেমে আসছে। আজকে দিনটি আমার এভাবে কাটলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে অন্যকে দেখা শুরু করে দেবেন। ধন্যবাদ।